বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ির স্বপ্ন কেন ভেঙে গেল? স্বপ্নটা ছোট ছিল না। একটা পরিবারকে বাইকের পেছন থেকে নামিয়ে চার চাকার ছাদ দিতে চেয়েছিলেন এক মানুষ। কিন্তু সেই স্বপ্নই একদিন ভারতের ইতিহাসে পরিণত হলো সবচেয়ে বড় ব্যবসায়িক ব্যর্থতার গল্পে। সময়টা দুই হাজার তিন সাল। ভারতের রাস্তায় প্রতিদিন দেখা যেত এক পরিচিত দৃশ্য। একটা বাইকে চারজন বসে আছে, বাবা, মা, দুই বাচ্চা। বৃষ্টি পড়ছে, রাস্তা পিচ্ছিল। বাবা চেষ্টা করছেন সবাইকে বাঁচিয়ে বাইক চালাতে। সেই দৃশ্য একদিন রতন টাটার চোখে পড়ে। তিনি ভাবলেন, এই পরিবারটার একটা গাড়ি দরকার, কিন্তু ওরা কেনার সামর্থ্য রাখে না। যদি আমি একটা গাড়ি বানাই যা বাইকের দামে বিক্রি হবে, তাহলে কোটি কোটি মানুষের জীবন বদলে যাবে। এইভাবেই শুরু হলো টাটা ন্যানোর স্বপ্ন। দুই হাজার তিন সাল, টাটা মোটরস ঘোষণা দেয় তারা বানাবে বিশ্বের সবচেয়ে সস্তা চার চাকার গাড়ি, যার দাম হবে মাত্র এক লাখ টাকা। এই ঘোষণার পর গোটা দুনিয়া চমকে যায়। মিডিয়াকে বলল the people's কার। যেখানে বিশ্বের অন্য কোম্পানিগুলো দাম বাড়াচ্ছে, সেখানে ভারত ঘোষণা করলো, আমরা গাড়ি এনে দেব মানুষের হাতে খুব অল্প দামে। টাটা মোটরসের ইঞ্জিনিয়াররা এক অসম্ভব মিশনে নেমে পড়লেন। কিভাবে এমন গাড়ি বানানো যায় যা হবে চার চাকা, নিরাপদ, কিন্তু কম দামে। গাড়িটিতে দেওয়া হলো ছোট ছশো তেইশ সিসি ইঞ্জিন, দরজা বানানো হলো হালকা মেটাল দিয়ে, আর ইন্টেরিয়ার রাখা হলো যতটা সম্ভব মিনিমাল। নেই কোনো পাওয়ার উইন্ডো, নেই কোনো রেডিও, নেই কোনো এয়ারব্যাগ। লক্ষ্য একটাই, দাম কমাতে হবে যেভাবেই হোক। মঞ্চে গাড়িটা উঠতেই শোনা গেল অনেক হাতের তালি, যেন ভারত এক ইতিহাস গড়ল। This is not just a car, this is a promise that every Indian can now dream to own a car. Nano ছিল সেই সময় ভারতের গর্ব। গণমাধ্যমে শিরোনাম, Indian answer to the world. মানুষ ভিড় করছিল শোরুমে, বুকিং সংখ্যা ছুঁয়েছিল এক লাখেরও ওপরে। সবাই ভাবছিল এবার আমরাও গাড়ির মালিক হব। ন্যানোর প্রথম কারখানা হওয়ার কথা ছিল পশ্চিমবঙ্গের সিঙ্গুরে, কিন্তু ভূমি অধিগ্রহণ নিয়ে শুরু হয় রাজনৈতিক, সামাজিক আন্দোলন। হাজার হাজার কৃষক রাস্তায় নামে, জমি ফেরত দাও স্লোগান ওঠে। কৃষকরা রেগে আগুন, বিরোধ, আন্দোলন, আদালতের মামলা। শেষমেশ দুই হাজার আট সালে টাটা মোটর সিঙ্গুরে ছেড়ে কারখানা সরিয়ে নেয় গুজরাটের সানন্দে। এই বিলম্বে শুধু সময় নষ্ট হয়নি, ন্যানো গাড়ি লঞ্চ করতে করতে উন্মাদন ঠান্ডা হয়ে গিয়েছিল। লঞ্চের কিছুদিন পর থেকেই এক ভয়ঙ্কর খবর ছড়িয়ে পড়ে, ন্যানো গাড়ি নিজে থেকেই আগুন ধরে যাচ্ছে। টুইটার, নিউজ চ্যানেল, সংবাদপত্র সব জায়গায় ছবিগুলো ভাইরাল হয়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পোড়া ন্যানো, কালো ধোঁয়া আর পাশে হতভম্ব মালিক। যদিও টাটা মোটরস বলেছিল এগুলো ছিল ইন্স্যুরেন্স ইস্যু, খুব অল্প গাড়ির ক্ষেত্রে ঘটেছে, তবুও মানুষের মনের মধ্যে ভয় ঢুকে যায়। ভারতের সাধারণ মানুষ তখন ঠিক করে ফেললো, এই গাড়িটা সস্তা মানে সেফ না। একটা বিশ্বাস পুরো ভেঙে গেল। ন্যানো ছিল কম দামের মধ্যে একটি দারুণ গাড়ি, কিন্তু কোম্পানি যেভাবে তাকে সস্তা গাড়ি বলে প্রচার করলো, সেটাই হয়ে গেল তার মৃত্যুর কারণ। ভারতে কেউই সস্তা ট্যাগ দিয়ে গাড়ি চালাতে চায় না, মানুষ চায় মর্যাদা আর গর্ব। ন্যানোকে বলা হয়েছিল পুর ম্যানস কার, কিন্তু কেউ গরিব বলে পরিচিত হতে চায় না। যারা গাড়ি কেনার সামর্থ্য রাখত তারা ন্যানো নিতে চায়নি, আর যারা নিতে চেয়েছিল তারা ভয় পেত, এটা নিরাপদ তো? ফলাফল, ন্যানো দাঁড়িয়ে থাকলো শোরুমে, বিক্রি আর হলো না। ন্যানো তৈরির খরচ কম রাখতে গিয়ে টাটা মোটরস অনেক জায়গায় কম্প্রোমাইজ করেছিল। উৎপাদনের সংখ্যা সীমিত, আর সার্ভিস সেন্টারে অংশের ঘাটতি ছিল। মানুষ যখন প্রথম গাড়ি কিনে, তারা চায় নিশ্চিন্তা। কিন্তু ন্যানো মালিকরা পাচ্ছিলেন সমস্যার পর সমস্যা। অনেকে বলেছিল, ব্র্যান্ড ভালো, কিন্তু গাড়ি ভালো না। দুই হাজার এগারো সালের দিকে ন্যানোর মাসিক বিক্রি কমে মাত্র দাঁড়ায় পাঁচশো ইউনিটে, যেখানে প্রথম বছর বুকিং হচ্ছিল লাখেরও ওপরে। টাটা মোটরস নানা চেষ্টা করলো, নতুন রং, বেশি মাইলেজ, বিজ্ঞাপনে পারিপার্শ্বিক ইমোশন, কিন্তু তখনও মানুষ ন্যানোকে ভাবত সস্তা, বিপজ্জনক। বাজারে তখন মারুতি, হন্ডা সব ব্র্যান্ডেই নিরাপদ, আকর্ষণীয় গাড়ি চলে এসেছে। ন্যানো আস্তে আস্তে করে হারিয়ে গেল প্রতিযোগিতার ভিড়ে। দুই হাজার আঠেরো সালে টাটা মোটরস ঘোষণা করে তারা ন্যানো গাড়ি আর তৈরি করবে না, পুরোপুরি বন্ধ করা হবে। এক সময়ের স্বপ্ন এখন ইতিহাস। যে গাড়ি সাধারণ ভারতীয়দের গাড়িওয়ালা করার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই হারিয়ে গেল বাজারের বাস্তবতায়। রতন টাটা পরে এক সাক্ষাতে বলেছিলেন, "Nano was never meant to be the cheapest car. It was meant to be the people cars, but we failed to convey that." Tata Nano প্রমাণ করে দিয়েছিলেন, উদ্ভাবন যথেষ্ট নয়, সঠিক বার্তা প্রয়োজন। ন্যানো প্রযুক্তিগতভাবে দুর্দান্ত ছিল, কম খরচে চলত, কম দূষণ, কিন্তু ইমেজ তার ছিল সবচেয়ে বড় শত্রু। এই ব্যর্থতা থেকেই টাটা মোটরস শিখল, গ্রাহকের মন জয় করতে গেলে দাম নয়, বিশ্বাস আর মর্যাদা দিতে হয়। বিভিন্ন মডেল বাজারে এসে গেছে, সব গাড়ি নিরাপদ, শক্তি আর আস্থার প্রতীক। ন্যানোর ব্যর্থতা থেকেই জন্ম নিল নতুন সফলতা। ন্যানো আজ নেই, কিন্তু তার গল্প আছে, যে গল্প শেখায়, ভালো উদ্দেশ্য থাকলেও ভুল বোঝাবুঝি ব্র্যান্ডকে ধ্বংস করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এইরকমই ভিডিও আসতে চলেছে।